সচেষ্টভাবে আপনারা চেষ্টা করবেন দান সদকা করলে আর সদগাতুল তারুদ্দুল বালা, যদি কেউ দান সদকা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দান সদকার উসিলা তার বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ দূর করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এই জন্য আপনারা পূর্বেও দান করেছেন, এখনো করবেন, ভবিষ্যতে লাগলেও করবেন। অতএব এই মসজিদ ঘর আল্লাহর ঘর, আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের নির্মাণ কাজের জন্য আপনাদেরকে মামা অনেকবার বলছে এবং এই স্যারেও বলবে যে মসজিদ আপনাদের এলাকায় মসজিদ মাদ্রাসা এগুলো আপনার শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখবেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ ঘর হাসরের ময়দানে জান্নাতে যাবেন, আপনাদেরকেও জান্নাতে নিয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এই জন্য এই মসজিদের যত ভাব দরকার টাকা পয়সা যা কিছু আপনারা সচেষ্টভাবে, এমন না যে আমার এটাই দিতে হইবে, যত সম্ভব আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন, দান সদকা করবেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে এই মসজিদ কাজের জন্য সকলকে স্বতঃস্ফূর্তভাবে হাত বাড়িয়ে দান সদকা করার সুযোগ আল্লাহ আমাদের দান করুন। বলুন আমিন। স্যারে কিছু বলেন, ছয় বাজে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন কত দূর গেছে। এখন আমাদের জন্য যেই জিনিসটা খুব জরুরি সেটা হচ্ছে ছাদ।
তোমরা দিলে কি যে বাপটা লইতে আস মিলন কাকু।
তো এই ছাদ দিতে হইলে প্রথমত যেটা, সেটা হচ্ছে আমাদের যারা এলাকাবাসী, আমরা যারা এলাকায় থাকি, আমাদের একটু স্বাদের মানে সাধ্যের চেয়েও বেশি দান করতে হবে, কারণ অনেক বড় কাজ। আর বিশেষ করে আমি কিছু মানুষের কাছে বিশেষ আবেদন জানাবো। তার আগে আমি জানাইয়ে রাখি, এই ওয়াজেদ ভাইয়ের ছেলে সাজ্জাদ আছে, সে এখান থেকে একটা বই নিয়ে গেছে। আমরা তাকে অনুরোধ জানাইছি, সে বলছে যেভাবেই হোক আমি এক লক্ষ টাকার ব্যবস্থা করিয়ে দেবো, না পরে আমরা এক লক্ষ দেবো।
পঞ্চাশ হাজার
ফারুক আছে, সে বলছে যখন ছাদের কাজ ধরবেন খবর দেবেন, আমি এক লক্ষ টাকা দিয়ে দেব।
আলহামদুলিল্লাহ।
এখন এই রকম আমরা সবাই তো আর পারবো না, পারবো? তাই প্রথম আমি কিছু বিশেষ মানুষের কাছে আবেদন জানাবো, যেমন আমাকে জুয়েল শিকদার আছে, আমাকে জাকির ব্যবসা আছে, তারপরে সজীব শিকদার আছে, যারা একটু দূরে থাকে এরা যদি একটু বই পুস্তক নিয়ে, এরকম আরও আছে, সবার নাম আমার খেয়াল নাই, পলক আছে, তারপরে আর আছে কি ঢাকা তোমার ছেলেরা আছে, এরা বই পুস্তক নিয়ে যাইবেন, আমাদের জন্য একটু একান্ত সহযোগিতা করবেন।
খাও না নিলে
আর এলাকাবাসীর কাছে আমরা অনুরোধ জানাবো, যেরকম আমরা ওই বালিটা সবাই মিলে ম্যানেজ করছিলাম না, তা এইবার যখন ছাদ হবে তখন আমাদের হাটটা যেন আরেকটু বড় হয়, আমার এইটুকুই কথা।
হুম, হুজুরের দাও।
যার যেরকম তৌফিক আছে একটু দিয়ে দেবেন দয়া করে। আমরা কিন্তু ঈদের পরেই ছাদের কাজ ধরব। আর এখানে সচরাচর বিকালে মিটিং দিলে লোকজন সেরকম হয় না। এই কথাটাকে আমি বললাম যে হয়তো আগামী শুক্রবারের আগে অনেকে চলেও যেতে পারে। আগামী শুক্রবার আপনারা সবাই এইখানে নামাজ পড়তে আসবেন এবং আমরা এই মসজিদের কিভাবে ছাদ হবে আমরা সবাই বিস্তারিত আলোচনা করব। শুক্রবার সবাই এখানে আসবেন, যারা বাড়িতে থাকবেন, আর যারা দূর দূরান্ত থেকে চলে যাবেন এদের উদ্দেশ্যে কিন্তু আমি এখন এই কথাটুকু।